الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون ويقولون متى هذا الوعد إن كنتم صادقين قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين فلما رأوه زلفة سير وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون قل ارايتم ان اهلكني الله ومن معي او رحمنا فمن يجير الكافرين من عذاب اليم قل هو الرحمن امنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين قل ارايتم ان اصبح ماؤكم غورا فمن ياتيكم بما বলুন তিনি তোমাদেরকে পৃথিবীটি বিস্তৃত করেছেন এবং তারই কাছে তোমরা সমবেত হবে কাফিরা বলে এই প্রতিশ্রুতি কবে হবে যদি তোমরা সত্যবাদী হও বলুন এর জ্ঞান আল্লাহর কাছে আছে আমি তো কেবল প্রকাশ্য সতর্ককারী যখন তারা সেই প্রতিশ্রুতি দেখবে তখন কাফিরদের মুখমন্ডল যদি আল্লাহ আমাকে আমার সঙ্গীদেরকে ধ্বংস করেন অথবা আমাদের প্রতি দয়া করেন তবে কাফিরদেরকে কে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষা করবে বলুন তিনি পরম করুণাময় আমরা তাতে বিশ্বাস রাখি এবং তার উপর ভরসা করি সত্তরে তোমরা জানতে পারবে কে প্রকাশ্য পথভ্রষ্টতায় আছে বলুন তোমরা ভেবে দেখেছ কি যদি তোমাদের পানি ভূগর্ভের গভীরে চলে যায় তবে কে তোমাদেরকে সরবরাহ করবে পানির স্রোতধারা তিনি আমাদের সকলকে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে দিয়েছেন এবং আশ্চর্যজনকভাবে মহান আল্লাহ আল্লাহতালা আমাদের বিভিন্ন রং বিভিন্ন জাতি বহু ভাষা বিভিন্ন অবয়ব দিয়ে তৈরি করেছেন এরপর মহান আল্লাহতালা বিচারের দিন পর্যন্ত আমাদের সংখ্যা বৃদ্ধি করেই চলবেন অবশেষে মৃত্যুলাভের পরে আবার একদিন কেয়ামতের দিন আমাদের সবাইকে নিশ্চিতভাবে তারই সামনে হাজির হতে হবে আয়াত পঁচিশ এবং ছাব্বিশে আমাদের মহানবী সাল্লাহ আলাহি ওয়াসাল্লামের সঙ্গে কাফেরদের এক কথোপকথনের বর্ণনা তুলে ধরা হয়েছে তারা বলে তোমরা যদি সত্যবাদী হও তাহলে বলো এই প্রতিশ্রুতি কখন বাস্তবায়িত হবে এই প্রতিশ্রুতি বলতে কেয়ামতের সময় বোঝানো হয়েছে আসলে এই কথাতে কাফেররা ঠাট্টা ও বিদ্রুপ করে এটিকে অনেক দূর মনে করে বলত তারা এই উদ্দেশ্যে প্রশ্ন করত না যে তাদেরকে কেয়ামত সংঘটিত হওয়ার মাস দিন ও সময় বলে দিলে তারা তা স্বীকার করে নেবে বরং তারা মনে করত যে কেয়ামত সংঘটিত হওয়া অসম্ভব ও অযৌক্তিক তারা চূড়ান্ত পুনরুত্থানকে অস্বীকার করে এর বাস্তব সংঘটিত হওয়ার ব্যাপারে সন্দেহ পোষণ করত এবং একে মিথ্যা সাব্যস্ত করার একটা ক্ষেত্র হিসেবে ব্যবহার করার উদ্দেশ্যেই এ প্রশ্ন তারা করত তাদের মূল বক্তব্য ছিল তুমি আমাদেরকে কেয়ামতের যে অদ্ভুত কাহিনী শোনাচ্ছ তা কখন আত্মপ্রকাশ করবে আমাদের চোখের সামনে এনে তা দেখিয়ে দিচ্ছ না কেন দেখিয়ে দিলেই তো আমাদের শক্ত বিশ্বাস হয়ে যেত এর সঙ্গে সঙ্গে তাদের চোখে মুখে ঠাট্টা আর বিদ্রুপ ভাব প্রকাশ পেত নবী সাল্লাল্লাহ আলাহি ওয়াসাল্লাম তার সম্প্রদায়কে জানিয়েছিলেন যে সর্বশক্তিমান আল্লাহ তাআলা ছাড়া আর কেউই কেয়ামতের সময় সঠিকভাবে জানে না এ কারণে আমিও সে সম্পর্কে কিছুই জানি না কিন্তু আল্লাহ আল্লাহতালা আমারই মাধ্যমে সবাইকে জানাতে বলেছেন যে কেয়ামত অবশ্যই অবশ্যই একদিন ঘটবে সুতরাং এটি সম্পর্কে সতর্ক থাকুন আর তার আসার আগেই সবাইকে সাবধান করে দেওয়ার জন্য এতটুকু জানাই যথেষ্ট উদাহরণ হিসেবে একজন ব্যক্তির মৃত্যুর সঠিক সময় কেবলমাত্র আল্লাহতালাই জানেন তবে আমরা এতটুকু জানি যে প্রত্যেককেই একসময় মৃত্যুবরণ করতে হবে এই জ্ঞান আমাদের জীবনের প্রতি মনোযোগ দেওয়ার এবং সচেতনভাবে বেঁচে থাকার জন্য যথেষ্ট হওয়া উচিত কিন্তু যুগে যুগে অবিশ্বাসীদের জন্য এই আয়াত সাতাশে এর উত্তর দেওয়া হয়েছে এভাবে যখন সর্বশক্তিমান আল্লাহতালা তার কেয়ামতের আসন্ন প্রতিশ্রুতি দেবেন তখন অবিশ্বাসীদের মুখমণ্ডল লাঞ্ছনা ভয়াবহতা এবং আতঙ্কের কারণে মলিন হয়ে যাবে এবং বলা হবে এটাই তো সেই ভয়াবহ আজাব যা তোমরা দাবি করছিলে যা তোমরা সেই সময় পৃথিবীতে দ্রুত দেখতে চাচ্ছিলে এরপর সুরাম উল্কের শেষ তিন আয়াতে মহান আল্লাহতালা সব বিশ্বাসীদের এবং অবিশ্বাসীদেরকে তাদের নিজ নিজ মুক্তির কথা চিন্তা করতে বলেছেন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তার প্রচার শুরু করেন এবং কুরাইশদের বিভিন্ন গোত্রের সদস্যরা ইসলাম গ্রহণ করতে শুরু করেন এতে মক্কার প্রতিটি পরিবার থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবিদেরকে অভিশাপ দেয়া শুরু হল তার বিরুদ্ধে জাদুটনা বা তন্ত্রমন্ত্রের প্রয়োগ শুরু হল যাতে তিনি ধ্বংস হয়ে যান এমনকি তাকে হত্যা করার চক্রান্ত করা হল এতে আল্লাহতাল্লাহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বলালেন যে হতে পারে আমরা ধ্বংস হয়ে যাই অথবা আল্লাহতাল্লা দয়াতে বেঁচে থাকি তাতে তোমাদের কি লাভ আল্লাহতাল্লার আজাব আসলে তোমরা নিজেরা কিভাবে রক্ষা পাবে সে চিন্তা করতে থাকো কারণ আল্লাহতাল্লার হাত থেকে তাদের উদ্ধার করার আর কেউই নেই কেবল অন্তর থেকে ক্ষমা প্রার্থনা এবং তার ধর্মে ফিরে আসা ব্যতীত আমরা যারা পরম করুণামায় আল্লাহতাল্লার উপরে ইমান এনেছি আমরা তো ভরসা করিট একমাত্র তাকে অথচ তোমরা অবিশ্বাসীরা তাকে অস্বীকার করছ তোমরা নিজেদের উপর তোমাদের নিজস্ব সম্পদের উপর এবং তাকে ব্যতীত মিথ্যা উপাস্যদের উপর নির্ভর করে থাকো কেয়ামতের দিন তোমরা জানতে পারবে কার বিশ্বাস ভুল আর কারা আল্লাহতাল্লার দয়ার উপযুক্ত এরপর সুরাম উলকে শেষ আয়াতে বলা হয়েছে যে সর্বশক্তিমান আল্লাহ আলা যদি পানি শুকিয়ে দিয়ে তার অস্তিত্বই শেষ করে দেন অথবা পৃথিবীর সবচেয়ে গভীরে পাঠিয়ে দেন যেখান থেকে পানি বের করতে সর্বপ্রকার যন্ত্র ব্যর্থ সাব্যস্ত হয় তাহলে বলো কে আছে এমন যে তোমাদের জন্য প্রবাহমান ও নির্মল পানির ব্যবস্থা করে দেবে অর্থাৎ কেউই নেই সুতরাং এটি কেবল আল্লাহ আল্লাহতআাল্লার অনুগ্রহ এবং তার দয়ার ফলেই যে তিনি আমাদের জন্য পানি প্রবাহিত করেন সমস্ত প্রশংসা এবং কৃতজ্ঞতা আল্লাহতাল্লার জন্য একমাত্র بسم الله الرحمن الرحيم قل ارايتم ان اهلكني الله ومن معي او رحمنا فمن يجير الكافرين من عذاب اليم قل هو الرحمن امن به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين